আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা তুলে ধরব বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে একটি সংবেদনশীল করিডোর, ফেনী করিডোর, যা এখন আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এক ভয়ঙ্কর হুমকির আকার নিচ্ছে। এই সংকীর্ণ ভূখণ্ডকে ঘিরে ভারতের আগ্রাসী কৌশল, সামরিক নজরদারি ও পানি রাজনীতির ছায়া নেমে এসেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধু একটি সীমান্তের গল্প নয়, বরং বাংলাদেশের ভূরাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। ফেনী নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি সীমান্ত নদী। এটি ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত ঘেঁষে প্রবাহিত হয়ে পরশুরাম উপজেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এই এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল ভূখণ্ডের প্রস্থ অনেক জায়গায় মাত্র তিনশো থেকে পাঁচশো মিটার। এমন সংকীর্ণ ভৌগোলিক বিন্যাসের কারণে এটি হয়ে দাঁড়িয়েছে এক ভয়াবহ কৌশলগত দুর্বলতা। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিশ্লেষকরা বারবার বলে আসছেন, এই করিডোর শুধু সীমান্ত এলাকা নয়, বরং এটি একটি প্রাকৃতিক কৌশলগত করিডোর, যা সামরিক, গোয়েন্দা, অর্থনৈতিক ও প্রতিরক্ষাগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত দুই দশকে ভারত একের পর এক অবকাঠামো নির্মাণ প্রকল্প হাতে নিয়েছে এই সীমান্ত অঞ্চলে। সড়ক সম্প্রসারণ, বাঁধ, স্লুইস গেট, নজরদারি টাওয়ার, এমনকি সামরিক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, সবকিছুই ঘটছে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে। এই নির্মাণ কাজের একমাত্র যুক্তি হচ্ছে কি সীমান্ত নিরাপত্তা। কিন্তু বাস্তবে এগুলো ভবিষ্যতে হতে পারে অস্ত্র পরিবহন পথ, সেনা মোতায়েন রুট এবং গোয়েন্দা নজরদারির কার্যকরী বেস। ভারত চাইছে এই ফেনী করিডোরকে একটি ফরওয়ার্ড অপারেটিং বেস হিসেবে গড়ে তুলতে, যেখান থেকে তারা পার্বত্য চট্টগ্রামের অভ্যন্তরে প্রভাব বিস্তার করতে পারবে। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ ভারতকে ফেনী নদী থেকে এক দশমিক আট দুই কিউসেক পানি উত্তোলনের অনুমতি দেয়। অনেকেই মনে করেন এটি ছিল ভারতের কি পানি আধিপত্য কৌশলের কি একটি অংশ। যদি ভারত এই নদী নিয়ন্ত্রণে নেয়, শুকনো মৌসুমে বাংলাদেশে কৃত্রিম পানি সংকট তৈরি করতে পারবে, বর্ষায় বন্যা বাড়াতে পারবে এবং পানি অস্ত্র হিসেবে ব্যবহার করে রাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারবে। এই পরিস্থিতি শুধু কৃষি উৎপাদন নয়, বরং পরিবেশগত ভারসাম্য এবং স্থানীয় জনজীবনকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। এই করিডোর থেকে ভারতের ত্রিপুরা রাজ্যের সামরিক ঘাঁটি, রেললাইন, যোগাযোগ ব্যবস্থা সহজে পর্যবেক্ষণ করা যায়। তেমনি উল্টোভাবে যদি এই এলাকা ভারতের দখলে চলে যায়, তাহলে চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের সামরিক ঘাঁটি, বাংলাদেশি রেডিও ফ্রিকোয়েন্সি, এমনকি সামাজিক আন্দোলন বা স্থানীয় জনগণের চলাফেরা পর্যন্ত পর্যবেক্ষণ করা যাবে। ভারত ইতোমধ্যেই সীমান্ত এলাকায় ড্রোন, স্যাটেলাইট লিঙ্ক এবং রেডিও মনিটরিং সিস্টেম বসাতে শুরু করেছে। ফলে এটি হয়ে উঠছে একটি গোয়েন্দা যুদ্ধক্ষেত্র, যার প্রভাব পড়ছে বাংলাদেশের সার্বভৌমত্বে।
ভারতের গোয়েন্দা সংস্থাগুলো পার্বত্য চট্টগ্রামে কিছু উপজাতীয় গোষ্ঠী বা সশস্ত্র সংগঠনের সঙ্গে পূর্বে যুক্ত ছিল, যেমন জেএসএস, ইউপিডিএফ এবং অন্যান্য বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। ফেনী করিডোর ভারতের হাতে গেলে তারা এই এলাকা থেকে সহজেই চোরাচালান, অস্ত্র পাচার এবং বিদ্রোহী কার্যক্রমে জড়িত গোষ্ঠীদের সহায়তা দিতে পারে। ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকির মুখে পড়বে এবং দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য এখন সময় এসেছে এই করিডোরে স্থায়ী সামরিক উপস্থিতি নিশ্চিত করার, সীমান্তে নজরদারি বাড়ানোর এবং আন্তর্জাতিকভাবে কূটনৈতিক বার্তা পৌঁছানোর। প্রস্তাবিত ব্যবস্থাগুলো হচ্ছে সেনাবাহিনীর ফরওয়ার্ড কোম্পানি ঘাঁটি তৈরি করা, ড্রোন ও থার্মাল ইমেজিং নজরদারি ফ্যাসিলিটিস বাড়ানো, মোবাইল চেকপোস্ট ও বাংকার তৈরি করা, হেলিপ্যাড ও রসদ সরবরাহ কেন্দ্র তৈরি করা, স্থানীয় জনগণকে মানব গোয়েন্দা নেটওয়ার্কে যুক্ত করা, সীমান্ত ফ্ল্যাগ টাওয়ার নির্মাণ করা, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক প্রতিবাদ। দর্শক, ফেনী করিডোর দেখতে ছোট হলেও এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। এটি শুধু একটি নদীঘেঁষা সীমান্ত নয়, এটি আমাদের ভূখণ্ডগত স্বাধীনতা, পানি অধিকার ও নিরাপত্তা চেতনার মেরুদণ্ড। ভারতের একতরফা আগ্রাসন রুখতে এখনই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। কারণ এই ভূমি হারালে হারিয়ে যাবে বাংলাদেশের ভৌগোলিক ভারসাম্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।